আজকে দেশে সবার মুখে হাসি, কেননা আজকে নতুন করে আবার এক বিজয় ফিরে আসলো, আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে। ওই যে দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সবাই রাস্তায় বের হয়ে গেছে, কেউ আর ঘরে নাই। শেখ হাসিনার পদত্যাগ শুনে সবাই, এই যে দেখেন সবাই স্বাধীনতার পতাকা নিয়ে বের হয়েছে। দেশ নতুন করে আবার স্বাধীন হইল। আমাদের এলাকা এখন পুরোপুরি খালি, সব দৌড়াইছে হইছে গিয়া আমাদের এখানে পূরবীতে, তারপরে শাহবাগ, তারপরে হচ্ছে গণভবনের উদ্দেশ্যে, তারপরে আবার দেখা যাইতেছে যে ইয়াতে শহীদ মিনারে, এইসব জায়গায় সবাই গেছে। এখনো আমরা যারা ঘরে অসুস্থ মানুষ আছি তারাও কিন্তু আমরা ঘরে নেই, ঘরে বসে নেই, বাইরে বের হয়ে গেছে। এই যে দেখেন সবাই সবাই বের হয়েছে। এখন রাস্তাঘাট পুরো খালি। এখন এলাকায় যদি চোর এসে চুরিও করে কেউ বলতে পারবে না বাড়ি চুরি ডাকাতি হইতে পারে কি না, চুরি ডাকাতি। হ্যাঁ, ওই যে ওই সাইড আপনাদের আমি দেখাইতেছি যে কি পরিমাণ মিছিল আসতেছে।